সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। দেশে দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমাকে দেখছেন, শুনছেন, সবাইকে এমআরএ মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অনেকদিন পরে আবার আপনাদের সামনে সাক্ষাৎ করেছি। তো আজকে আমি আপনাদের সামনে চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। MXN modern harbal food লিমিটেডে আপনি কিভাবে দ্রুত বিজনেস করে সফলতা অর্জন করতে পারবেন, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। দ্রুত আপনি বিজনেস করে সফলতা অর্জন করতে হলে এমএক্সএন থেকে আপনাকে আমাদের এখানে চমৎকার কিছু প্যাকেজ রয়েছে, এই প্যাকেজের আওতায় আসতে হবে। তো বিশেষ করে আমরা কুষ্টিয়াতে, বৃহত্তর কুষ্টিয়াতে আমরা যেই প্যাকেজ নিয়ে বিজনেস করি সেই প্যাকেজের নাম হচ্ছে সুপার প্যাকেজ, অর্থাৎ 60,000 পয়েন্ট। এই প্যাকেজ নিয়ে বিজনেস করলে এখানে অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে। এমএক্সএন এ যে সকল পণ্য আপনি কিনবেন, প্রত্যেকটা পণ্যের মধ্যে আপনার পিভি পয়েন্ট রয়েছে, আর এই পয়েন্ট নিয়েই আপনার জীবনের সফলতা, কমিশন সবকিছু এখানেই রয়েছে। তো MXN modern harbal food limited, আমাদের এই কোম্পানিতে আপনি ডিলারশিপ অর্থাৎ স্টকিস নিয়ে বিজনেস শুরু করতে পারেন। তো এখানে বিজনেস শুরু করার জন্য আপনার চমৎকার ফর্মুলা, যেই ফর্মুলাটা আমাদের টিমে আমরা কাজে লাগিয়েছি, সেটা হচ্ছে 60,000 পয়েন্ট। 60,000 পয়েন্ট নিয়ে যদি আপনি বিজনেস শুরু করেন, তাহলে এখানে বেশ কিছু সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এক নাম্বার, আপনি এই কোম্পানিতে ডিলারশিপ নেওয়ার পরে এই কোম্পানি থেকে যত পণ্য আপনি কিনবেন, সকল পণ্যই আপনার কাছে আপ টু 30%, অর্থাৎ 30% ছাড়ে আপনি আমাদের এই কোম্পানির পণ্যগুলো পেয়ে যাবেন। ধরুন একটি প্রোডাক্ট মাশরুম টুথপেস্ট, 150 গ্রাম মাশরুম টুথপেস্টের মূল্য হচ্ছে 180 টাকা। যখন আপনি সদস্য হয়ে যাবেন তখন এই পেস্টটার মূল্য আপনার কাছে আসবে 140 টাকা, অর্থাৎ আপনি রিটেল প্রফিট, খুচরা লাভ এখানে পেয়ে যাবেন 40 টাকা এবং 140 টাকার অর্ধেক অর্থাৎ 70 পয়েন্ট, এই পয়েন্টের উপরে আপনার চমৎকার একটা কমিশন রয়েছে। তো আপনি যদি আমাদের এই কোম্পানিতে ডিলারশিপ নিয়ে বিজনেস করেন, তাহলে এখানে আপনার ভাগ্যর চাকা খুলে যাবে। তো ডিলারশিপ নেওয়ার জন্য আপনার প্রথমেই আমরা যে ডিলারশিপটা দিয়ে থাকি সেটা হচ্ছে 60,000 পয়েন্ট। আপনি 60,000 পয়েন্ট নিয়ে যদি বিজনেস শুরু করেন, তাহলে আপনি এখানে বিজনেস করে দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। 60,000 পয়েন্ট নিয়ে আপনি যদি বিজনেস শুরু করতে চান, তাহলে আপনাকে আমাদের এখানে 2:1, অর্থাৎ 2 টাকা সমান 1 পয়েন্ট, অর্থাৎ 1,20,000 টাকার প্রোডাক্ট যদি মেডিসিন আইটেমের মধ্যে নিতে পারেন, তাহলে আপনি 1,20,000 টাকা দিয়ে আপনি আমাদের এখানে 60,000 পয়েন্ট অর্থাৎ সুপার প্যাকেজের আওতায় আসতে পারেন। তাহলে এক নাম্বার আপনি পাবেন খুচরা লাভ। দুই নাম্বার আপনি পাবেন আমাদের এখানে ডিলার কমিশন রয়েছে, চমৎকার কমিশন, অর্থাৎ আপনি আমাদের এখানে স্টকিস অর্থাৎ ডিলারশিপ নিলে আপনি আমাদের এখানে পয়েন্টের উপরে এক্সট্রা 10% আপনি বেনিফিট পাবেন। অর্থাৎ আপনি যদি 60,000 পয়েন্ট অর্জন করতে পারেন, তাহলে এখানে আপনার ইনকাম আসবে পয়েন্টের কমিশনের উপরে আপনার 6,000 টাকা। 3 নাম্বার, আপনি আমাদের এখানে কোম্পানির পক্ষ থেকে যে 60,000 পয়েন্ট অর্জন করেছেন, এই 60,000 পয়েন্ট অর্জন করার জন্য আপনার এখানে আপনি আমাদের এখানে কোম্পানির চমৎকার একটা পদবি, লিডারশিপের প্রথম পদবি বিএস, অর্থাৎ ব্রোঞ্জ স্টার। আর এই ব্রোঞ্জ স্টার হওয়ার জন্য আপনি ডিরেক্ট 60,000 পয়েন্টের উপরে আপনি 25 অর্থাৎ 25% কমিশন পাবেন। এখানে আপনি পাবেন 15,000 টাকা। তাহলে স্টকিস্ট কমিশন অর্থাৎ ডিলার কমিশন 6,000, আর আপনার এখানে আসছে 15,000, 6 আর 15, আপনার 21,000 টাকা চমৎকার ভাবে আপনার কমিশন চলে আসবে। পাশাপাশি 4 নাম্বার, আপনি আমাদের এখানে অত্র যে এলাকায় আপনি বিজনেসটা করতে চান ওই এলাকার আপনি একটা প্রতিনিধিত্ব পাবেন, অর্থাৎ আপনি স্টকিস্ট লাইসেন্স, স্টকিস্ট সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা আপনার কাজে লাগবে কি, আপনি মডার্ন হার্বাল গ্রুপের সঙ্গে বিজনেস করার জন্য আপনার এই সার্টিফিকেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি এই সার্টিফিকেটটা নিয়ে আপনি বিজনেস করতে পারবেন অত্র এলাকায়। 5 নম্বর, আপনি কোম্পানি, যেহেতু আপনি কোম্পানির প্রোডাক্ট নিয়ে আপনি ডিলারশিপ নিয়ে বিজনেস শুরু করেছেন, এই জন্য আপনি মডার্ন হার্বাল গ্রুপের পক্ষ থেকে প্রতি মাসে একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন বিশেষজ্ঞ ডাক্তার পাবেন। অর্থাৎ এই ডাক্তারটা আপনার এলাকায় যাবে। আপনার কাজ কি, অত্র এলাকার আশেপাশে যে কয়টা গ্রাম রয়েছে ওই গ্রামগুলোতে মাইকিং করবেন, বিনা ফিতে বিনা ভিজিটে রোগী দেখা হবে বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে। মডার্ন হার্বাল গ্রুপের ডাক্তার আলমগীর মতি স্যারের মাধ্যমে ডাক্তার আসবে, এই ডাক্তারের মাধ্যমে বিনা ফিতে বিনা ভিজিটে রোগী দেখা হবে। আমরা দেখেছি যেখানে ডাক্তারের প্রোগ্রাম হয় 50 জন, 60 জন, 100 জন পর্যন্ত পেশেন্ট আসে। অর্থাৎ আপনি এখানে চমৎকার ভাবে বিজনেসটা আপনি করতে পারবেন। 6 নম্বর, আপনি আমাদের এখানে কাজ করতে করতে এক সময় আমাদের এই কোম্পানিতে যুব উন্নয়ন ট্রেনিং, বাংলাদেশ সরকার এবং মডার্ন হার্বাল গ্রুপের যৌথ উদ্যোগে আমাদের যুব উন্নয়ন প্রশিক্ষণ হয় 15 দিন ব্যাপী, 21 দিন ব্যাপী। আপনি এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে আপনি নিজের যোগ্যতা, নিজের স্কিল, নিজের দক্ষতা বাড়াতে পারেন। আপনি যখন আস্তে আস্তে দক্ষতা, নিজের স্কিল বাড়াতে পারবেন, তখন আপনি নিজেই আপনি অত্র এলাকায় গ্রাম্য চিকিৎসক হিসাবে আপনি বিভিন্ন মানুষকে প্রেসক্রাইব করতে পারবেন, বিভিন্ন মানুষকে সাহায্য করতে পারবেন। 7 নম্বর, আপনি এই কোম্পানির বিজনেস থেকে আপনি আরো যদি দ্রুত ডেভেলপ করতে চান, তাহলে আপনার একটা কাজ রয়েছে, BD department, business development department থেকে আপনি কোম্পানির পক্ষ থেকে আপনি মাসে চাইলে একদিন, 2 দিন, 3 দিন আপনি কোম্পানির ট্রেনার নিয়ে আসতে পারবেন। ট্রেনার এই আপনার এলাকায় যাবে, ওই এলাকায় ট্রেনার বিন্দু যে আপনি 10 জন বা 20 জনকে নিয়ে স্কুল, কলেজ, কোচিং সেন্টার, সেখানে আপনি একটা প্রোগ্রামের আয়োজন করবেন। সেখানে আপনি 20 জন 25 জন একটা প্রোগ্রাম করলে ট্রেনার বিন্দু ওখানে বিজনেস ডেভেলপমেন্ট নিয়ে এবং পিকেটি প্রোডাক্ট নলেজ নিয়ে কথা বলবে। এই কথাটা বললে আপনি যে এলাকার প্রতিনিধিত্ব করছেন, এটার জন্য আপনার জন্য অনেক ভালো কাজে লাগবে। 8 নম্বর, আপনার প্রশ্ন হতে পারে, আমি এতগুলো টাকা ইনভেস্ট করেছি, আমি তো বিজনেস করতে পারছি না, আমি তো অনেকগুলো আইটেম তুলেছি, কিছু কিছু প্রোডাক্ট চলছে না। তাহলে কোম্পানির পক্ষ থেকে নেই, কিন্তু আমাদের এখানে একটা পণ্য পরিবর্তনের সুযোগ রয়েছে। আপনি স্ব স্ব আপলাইনের মাধ্যম দিয়ে আপনি চাইলে আমাদের এখানে কোম্পানির পক্ষ থেকে লিডারের মাধ্যম দিয়ে আপনি আমাদের এখানে পণ্যগুলো পরিবর্তন করার সুযোগ পেয়ে যাবেন। তো আমি বিশ্বাস করি আপনারা যদি এই ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারেন, আপনি নিজের পায়ে দাঁড়াতে পারবেন এবং পাশাপাশি আপনার মাধ্যমে অসংখ্য মানুষ কোম্পানির পক্ষ থেকে এখানে ভালো একটা আর্নিং করার সুযোগ রয়েছে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, MXN এর পণ্য ব্যবহার করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।